আল্লাহ সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে বোকা কোন জায়গায় জানেন এটা তো বোঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা নাইলে ইউনাইটেডে ইউনাইটেড যে বোকা নাইলে সিঙ্গাপুর যে বোকা থাইল্যান্ডে যে বোকা শেসমেস হলে শেষমেশ যে বোকা সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর খান বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ হন না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ভিন্ন কথা আর যদি কিছু এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামের সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের দিতেছেন কত দামের রাগ হয় আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না আমি তোমাকে দুনিয়ায় দশ গুণ বাড়ায়া দিব আখেরাতে হিসাব ছাড়া দিব নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হম হাত প্রসারিত করে হাত প্রসার সুযোগ করে দিয়ে গেছে আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখায় না দ্বিতীয় আর একটা রাস্তা আছে সেটাই ক্ষেত্রা আল্লাহ রসুল রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ক্ষেত্রা হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে বোঝা যাবে বোঝা যাবে কিন্তু বরকত আপনার কাছে থাকবে না বরকত কিন্তু যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলা যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলা যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলা যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান হাত লম্বা করেন দেখবেন বরকত অন্য কোথাও যাবে না আপনার কাছেই থাকবে বলে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হুম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু টুকটাক দিয়ে সেরা যাবে দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায় এমনি এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদেরগুলা সারে না আমাদেরগুলা সারে না মাশাল্লাহ এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু হামাগোড্ডি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে যাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ দাতা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন মৌত পর্যন্ত দিতে হবে রাগ হয়ে গেল সত্য এটাই দিত আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরে ঠিক না হ্যাঁ সত্য এটাই ফেতরার হাত লম্বা করেন কম সে কম একদিনের জন্য হইল একদিনের জন্য হইল একদিনের জন্য হইল ভিক্ষুক ওর মুখে হাসিটা আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে নাই আল্লাহ তালা যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তার নিয়া পাকায়া খাওয়ায় দূরে বৈশা বৈশা দেখতেছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাজ তো হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা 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 এডুকেটেড এই সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুমতি নেই এটা আমি বিশ্বাস করব তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে কাতারে দাঁড় করায় তুই কথাটা এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো যদি চাই যদি চাই রমজান আসলো আমি কতটুকু নিতে আমি তো কিছুই নিতে পারলাম কোরআনের সাথে আমার সম্পর্ক হইল না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো একটা হলো কান্না বিলকুল মনের থিকা লজ্জিত হয়ে চোখের পানি চড়ায় তবা এক নম্বর যে সময়টা হাতে আসে এটাকে পুরা যেইভাবে কাজে লাগানো আজকে রাতের লেগে। আটটা রাত্র কমসে কম যেন হার হাত থেকে না ছটা দিনের বেলা যতটুকু আট দিনের জন্য ছুটি যায় আর কত দোকানে যাবে আর কত অফিসে যাবে আর কত আদালতে যাবে আছে দুনিয়ার বহু দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয় কত হ্যাঁ শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ যেই দেশে রমজান থেকে ছুটি থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে খুলে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিনই তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সাউওয়ালের রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই ঈদে ঈদ একদিন কোরবানি ঈদে তিন দিন ঈদের পরের দিন খুলে যায় কিন্তু রমজান থেকে ছুটি হয়ে যায় শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ আমাকে নিয়ে গেছে ওই সমস্ত দেশে আমি চিনি এখনো আছে আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে Church, do